কখনো যদি দেখেন আপনার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে, কিচ্ছু ভালো লাগছে না, এটা সেটা অনেক কিছু করলেন, 1 মিনিট 2 মিনিট ভালো লাগে, এরপর আর ভালো লাগে না, আপনি একটা কাজ করবেন, জায়নামাজটা বিছিয়ে কিছুক্ষণ সিজদায় মাথাটা ঝুঁকায় রাখবেন, আর শুধু সেকেন্ড কাউন্ট করবেন। আপনি মনোযোগ দিবেন সেকেন্ডের দিকে, দেখবেন সেকেন্ড যত বাড়তে থাকবে আপনার অশান্ত মনে তত শান্তি হতে থাকবে। আর এটারও সুন্দর একটা বিজ্ঞানী ব্যাখ্যাও আছে। আচ্ছা শুনেন, নামাজ কয় ওয়াক্ত ফরজ? আওয়াজ দিলাম, একটু খুশি হব। নামাজ কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্তে নামাজের পাঁচ ওয়াক্তের টাইম আছে না নাই? একটা নির্দিষ্ট টাইমে আমরা মসজিদে নামাজ পড়ি, কিন্তু কেউ যদি ওই টাইমটা ধরতে না পারে, সে কিন্তু পরে গিয়েও পড়তে পারে। নির্দিষ্ট সময় পর্যন্ত সে একাকী নামাজ পড়তে পারে। যদি সেটা ওভার হয়ে যায়, সে কাজা পড়তে পারে। এটা যেমন সত্য, 24 ঘন্টায় তিনটা সময় নামাজ পড়া নিষেধ। কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত? এটা আমরা সবাই জানি, শুধু মনে করাই দিচ্ছি। ইসলাম বলে সূর্য উঠার সময় নামাজ পড়া যাবে না। সূর্য যখন ঠিক মাঝখানে, নামাজ পড়া যাবে না। সূর্য যখন অস্ত যায়, নামাজ পড়া যাবে না। তা আমরা তো এতটুকু জানি, ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধে, আল্লাহ এবং রসুলের প্রত্যেকটা আদেশ নিষেধে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আমি বিষয়টা জানার পরে আমি স্ট্রেঞ্জ হয়ে গেলাম, ইসলাম কত গোছানো একটা ধর্ম। সুবহান। বিজ্ঞানের ছাত্র ভাইরা জানেন, আমি বিস্তারিতর দিকে যাব না, বিজ্ঞানের ছাত্র ভাইরা জানেন প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। এই যে গ্যালাক্সি আছে, সূর্য আছে, এই যে আমাদের সৌরজগৎ আছে, বায়ুমণ্ডল আছে, বিভিন্ন গ্রহ নক্ষত্র আছে, সবকিছুর সাথে সূর্যের একটা কানেকশন আছে। এখন আপনারা সহজে বুঝতে পারবেন, ভাইয়েরা একটু মনোযোগ দিবেন। ঘরের মধ্যে মিটার আছে না? ওই মিটারের ওখানে গিয়ে একটু দেখবেন, আজকে একটা আপনার তামার একটা জিনিস মাটির নিচে গিয়েছে, যেটাকে আমরা বলে আর্থিং। মাইকেও আর্থিং লাগে না? আর্থিংটা কোথায় দেয়? বাঁশে। কোথায়? মাটিতে। কেন? এই মাটির সাথে একটা বড় কানেকশন আছে, সম্পর্ক আছে। আমি তো মূর্খ সূর্খ মানুষ, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলার চেষ্টা করছি। এই মাটিতে যে কপালটা লাগে, এটার একটা আলাদা বেনিফিট আছে।
আচ্ছা শোনেন, আচ্ছা মাঝে মধ্যে আপনাদের হয় কিনা দেখেন তো, অকারণে মন খুশি খুশি লাগে, হয়? হয় কি হয় না আপনারা বলেন? তার মানে আপনার ব্রেইনের একটি নির্দিষ্ট জায়গায় পজিটিভ বেড়ে গেছে। টেনশন কখন হয় জানেন? যখন পজিটিভ লেভেল কমে যায়, নেগেটিভ লেভেল বেড়ে যায়। সিজদায় যখন বান্দা কপালটা মাটিতে ঝুঁকায়, তখন অটোমেটিক আল্লাহ প্রদত্ত নিয়ামতে পজিটিভের লেভেলটা ব্রেনে বাড়তে থাকে, যেটার কারণে ডিপ্রেশন কমে যায়, দুশ্চিন্তা কমে যায়। বিজ্ঞান সেটা প্রমাণ করে, সিজদার পজিশনটা অনেক উত্তম, অনেক উত্তম, অনেক উত্তম। সেই সিজদাটাই হচ্ছে রবের দরবারে সিজদা। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধর্মটা কেউ হাসি ঠাট্টা করার কোনো সুযোগ। এবার আসেন, কয় সময় নামাজ পড়া নিষেধ? একটা হচ্ছে সূর্য উঠার সময়, আরেকটা হচ্ছে সূর্য যখন ঠিক মাঝখানে থাকে, আরেকটা হচ্ছে ডুবার সময়। কারণ এই তিনটা সময় বিজ্ঞান গবেষণা করে দেখছে মাটির সাথে ওই আর্থিংয়ের একটা সম্পর্কের বিষয় কাজ করে। ওই সময় যদি কারো মাথাটা জমিনে থাকে, কপালটা জমিনে থাকে, মাথাটা জমিনের দিকে থাকে, সেটা তার জন্য একটা নেগেটিভ সাইড ক্রিয়েট করে। বর্তমান বিজ্ঞান প্রমাণ করছে নেগেটিভ সাইড এই তিনটা সময় কাজ করে। ইসলাম 1450 বছর আগে সেটা নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে ইসলাম আপনাকে আমাকে বলছে সিজদা করো আল্লাহর দরবারে, সেই ইসলামই আবার নিষেধ করে তিন টাইমে করিও না। তার মানে ইসলাম টোটাল একটা কমপ্লিট ধর্ম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি। আমি শুধু বোঝাতে চাচ্ছি আমার যুবক ভাইদেরকে, আপনারাই যদি এই এলাকার ভবিষ্যৎ হন, আপনারাই এই দেশের ভবিষ্যৎ। আপনারা এই দেশের ভবিষ্যৎ নয় শুধু, আপনারা ইসলাম নামক ধর্মের এক একজন ভবিষ্যৎ। আজকের যেটা ছোট বাচ্চাকে আমরা দেখে ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দিই, আজকে যেই ছোট বাচ্চাটাকে আমরা কোনো একটা ভালো কাজের মধ্যে সবার আগে যারা আসে তাদেরকে যখন মানুষ জমে যায় পিছনে ফেলে দিই, আমরা কি যে বোকামি করছি আমরা বুঝতে পারি না। দাদার সাথে আজ আর নাতি মসজিদে যেতে পারে না, বাবার সাথে সন্তান আর আজকে মসজিদে যেতে পারে না। কেন? ওই যে আশেপাশে মানুষটা ধমক লাগায়। আপনি বকা দিয়ে বাচ্চাকে বের করে দিচ্ছেন না, আপনি ভবিষ্যৎ মুসল্লিকে কমাই ফেলছেন। খবরদার, এই কাজটা করবেন না, এই কাজটা কখনো করবেন না, কারণ তারা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। সেজন্য প্রায় সময় বলি, হয়তো আমরা মসজিদে নামাজ পড়ে পড়ে রবকে অতটুকু খুশি করতে পারি না, ছোট ছোট বাচ্চারা দৌড়ায় দৌড়ায় যতটুকু খুশি করে ফেলেছে।
তাহলে বাচ্চাদেরকেও দরকার আছে, আছে, বাচ্চাদেরকেও দরকার। দেখবেন বাবা সংসার চালায়, ব্যবসা করে, যখন বাবার শরীর আস্তে আস্তে একটু দুর্বল হতে থাকে, উনি আস্তে আস্তে নিজের হাতে সন্তানকে নিয়ে যায় ব্যবসা বুঝাই দেওয়ার জন্য, কারণ আমার পরে যেন এই জিনিসটা তুমি ধরতে পারো। তো প্রত্যেকটি বাবার উচিত সন্তানকে মসজিদের রাস্তাটা দেখাই দেওয়া। প্রত্যেকটা দাদা নানার উচিত ওই নাতিকে মসজিদের রাস্তাটা দেখাই দেওয়া। কথা বলেন, ঠিক কি না?